আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি আমাদের baitul মোকাররম মসজিদের সামনে। তো আমি আজকে আসছিলাম হচ্ছে বাইতুল মোকাররমে আমার ছোটো ভাই রাফির সাথে দেখা করার জন্য। আর ওর সাথে দেখা শেষ করে এখন বাইতুল মোকাররমের সামনে চলে আসছি। ওর অফিসে কিন্তু বাইতুল মোকাররমের উত্তর পাশের গেটে, মানে খুব কাছেই baitul mukarram থেকে। আমি এখন দক্ষিণ পাশে চলে আসছি। আর এখানে আসার মূল কারণ হচ্ছে একটু পরেই আমাদের জোরে নামাজ শুরু হবে, তো একেবারে নামাজ পড়ে তারপর এখান থেকে বের হব। তো এই মুহূর্তে baitul mukarram মসজিদের সামনে বসে আছি। আর যদি একটু আপনাদেরকে মসজিদটা ঘুরে দেখাই, ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে baitul mukarram মসজিদ। তা আমি এখন আসলে যেমনটা বললাম মসজিদের সামনে এখানে বসে, এখানে খুব সুন্দর বসার জন্য সিঁড়ি রয়েছে। তো অনেকেই এখানে সিঁড়িগুলোতে বসে থাকে। নিচেও আরও অনেক সিঁড়ি আছে, নিচে অনেকে বসে আছে। আবার ওই পাশটাতেও অনেক বসার জায়গা আছে, আবার ভিতরে অনেকে ঘুমিয়েও থাকে, এখানে ঘুমানোর ব্যবস্থাও, অনেকে এসে নামাজ টামাজ পড়ে এখানে ঘুমায়, রেস্ট করে। আমি এখন আর ভিতরের দিকে যাব না, আমি এই মুহূর্তে বাইরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো যেমনটা বলছিলাম এটাই হচ্ছে আমাদের জাতীয় মসজিদ baitul mukarram। এটা হচ্ছে দক্ষিণ পাশেরটা। দক্ষিণ পাশ থেকে আমি এই মুহূর্তে ভিউটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমাদের জাতীয় মসজিদ baitul mukarram কিন্তু খুবই সুন্দর, এর দৃশ্যটা বা ডিজাইনটা। এই পাশটাও খুব সুন্দর। তো এই মুহূর্তে আসলে টাইলসগুলো অনেক গরম হয়ে আছে। আমি ছাওয়ার যে দিকটাতে ছায়া পড়েছে ওই দিকটাতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে প্রচুর গরম টাইলসগুলো এই মুহূর্তে। এই মুহূর্তে আসলে মসজিদ পরিষ্কার করা হচ্ছে, যেহেতু আজকে বেশ কয়েকটা ঈদের নামাজ পড়ানো হয়েছে এখানে, যার জন্য ওনারা আসলে মসজিদটা পরিষ্কার করছেন এখন। এই দিকটাতে আসলে অনেকেই ছবি তুলতেছে মসজিদের ভিতরে নামাজ পড়া শেষ করার পরে। এখানে কিন্তু মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, এখানে যে শুধু পুরুষরা নামাজ পড়ে তা না, বাইতুল মোকাররমের এখানে কিন্তু মহিলাদের জন্য নামাজ পড়ার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এবং অনেক অনেক মানুষ কিন্তু এখানে আসে প্রত্যেক দিন, মহিলারাও কিন্তু এখানে নামাজ পড়ার জন্য আসে। আর মহিলাদের নামাজ পড়ার জন্য এই দিকটা দিয়ে যেতে হয়, এই দিক দিয়ে একটু ভিতরের দিকে গেলেই মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। যেমনটা বলছিলাম এখানে আসলে এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হচ্ছে, যেহেতু আজকে বেশ কয়েকটা ঈদের নামাজ পড়ানো হয়েছে baitul mukarram মসজিদ থেকে।
তো এই মুহূর্তে আসলে অনেক রোদ, আমি আবার বাইরের দিকে যাচ্ছি, বায়তুল মোকাররম মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি। আর এখন যাব হচ্ছে আহসান মঞ্জিল ঘোরার জন্য। তো আজকে বন্ধের দিন, আর যেহেতু আজকে ঈদের দিন, আহসান মঞ্জিল বন্ধও থাকতে পারে, আমি এখনও আসলে শিওর না। আমি গুগলে দেখেছিলাম আর ওখানে দেখাচ্ছিল যে বন্ধ দেখায় নাই, কিন্তু নির্দিষ্ট কোনো সময়ও নাই যে কখন খুলবে। তো যার জন্য আমি বেশ কয়েকবারই ওদের ওয়েবসাইটেও দেখলাম, কিন্তু কোনো সঠিক ইনফরমেশান পাচ্ছি না। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যে ওরা এটা এটাকে ওরা আপডেট করবে। তো এখানে দই বিক্রি করা হচ্ছে। ভাই দই কত করে রাখেন? বিশ টাকা কাপ। তো উনি কাপ বিক্রি করা হচ্ছে বিশ টাকা করে, একেবারে বায়তুল মোকাররম মসজিদের ঠিক সামনে। আমি এখন বায়তুল মোকাররম থেকে বের হয়ে যাব, যেমনটা বলছিলাম। বের হয়ে যাব বলতে আমি বের হয়ে বাইরে চলেও আসছি। আর এখানে মসজিদের সামনে এখনও টুপি বিক্রি করা হচ্ছে। গত দুই দিন আগেও এখানে অনেক দোকান ছিল, অনেক মানুষের সমাগম ছিল, কিন্তু আজকে অনেক মানুষ কমে গেছে। কিছু দোকান এখনও খুলেছে বা নিয়ে ওরা বসেছে পণ্য, যেমন এখানে টুপি বিক্রি করা হচ্ছে, ওইদিকে আতর বিক্রি করা হচ্ছে। আজকেও কিছু দোকান খুলেছে মসজিদের সামনে। এখানে কিন্তু বই বইয়ের দোকান আছে অনেক। কত করে রাখেন ভাই?
কোনটা নেবেন ভাইয়া? নেন।
চাবি ছড়া কত করে?
দাম হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
হুম,
এখানে চাবি বিক্রি করা হচ্ছে তিরিশ টাকা করে বলতেছে। আর বাংলাদেশের
বিশ টাকা।
বাংলাদেশের এখানে বেশ দেখতে পাচ্ছি, বাংলাদেশের ন্যাশনাল পার্ক দিয়ে। এটা কত করে রাখেন?
বিশ টাকা।
বিশ টাকা করে না? এগুলা বিশ টাকা করে রাখে উনি। এই দোকানটা বসেছে আসলে একেবারেই আহ বায়তুল মোকাররম মসজিদের সামনে। আমি এখন বাইরের দিকে যাচ্ছি, যেমনটা বললাম যাবো হচ্ছে দেখি আহসান মঞ্জিলে যাওয়া যায় কিনা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।